কর্ণ পিশাচিনী এক অদৃশ্য আত্মা, যে নাকি আপনার কানে নিঃশব্দে ফিসফিসিয়ে যাবতীয় রহস্য বলে দেয়। শুনলে গায়ে কাঁটা দেয়, সে ক্রমশ আপনার জীবনটায় গ্রাস করে নেয়। হ্যাঁ, তান্ত্রিক সাধনা এমনই, যেখানে এক সাধক একচল্লিশ রাত ধরে শ্মশান কিংবা একান্তে বসে কর্ণপিশাচিনীকে ডাকার চেষ্টা করেন। যখন দেবী প্রকাশ পান তখন এক নারীর গম্ভীর কণ্ঠ কানের পাশে ভেসে আসে। সেই কণ্ঠ কখনো ভবিষ্যতের, কখনো মৃত্যুর দুর্বোধ্য সত্য বলে যায়। এই সাধনার শর্ত অত্যন্ত কঠিন। একচল্লিশ দিন একই আসনে বসা, না কোনো স্নান, না কোনো খাবারের স্বাদ, না কারোর সাথে দেখা। সংসার থেকে নিজেকে বিচ্ছিন্ন করে শুধু নিজের ভয় আর মোহের সঙ্গে লড়াই। এই চরম ত্যাগেই একাগ্রতা সাধককে মন শরীরের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ দেয়। কিন্তু একটা ভুল হলেই এই দেবী সাধকের ভেতরে প্রবেশ করে। তখন তার চিন্তা, ঘুম, আত্মা সবকিছু কর্ণপিশাচিনীর দখলে চলে যায়। তন্ত্রশাস্ত্রে একে মৃত্যুর রহস্য বলা হয়। কেউ জানে না এটা বর না অভিশাপ। শোনা যায় আজও কোনো কোনো সাধকের কানে এই গোপন স্বর এখনো বাজে। আপনি কোন সাধনায় বিশ্বাসী? অবশ্যই কমেন্টে জানাবেন।
If you enjoy my content, consider supporting me with a super thanks.